বাংলার ভোটার তালিকা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। SiR মানে Special Intensive Revision শুরু হওয়ার আগেই সামনে এলো ভয়ঙ্কর অমিল।
বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের নাম তালিকা থেকে বাদ যাবে। ফাঁকা প্লটে যে ভোটারের নাম তোলা হয়েছে সেগুলো বাদ যাবে। একই ভোটারের নাম চার জায়গায় আছে সেটা এক জায়গায় থাকবে। ভিন রাজ্যের ভোটারের নাম এ রাজ্যে ঢুকিয়ে রাখা হয়েছে সেটা বাদ যাবে। আমার মনে হয় এ নিয়ে সাধারণ মানুষের কোনো আপত্তি নেই। তৃণমূল জাল ভোটারের ওপরে ভিত্তি করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়, কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব এবং আমাদের দাবি যে স্বচ্ছ, ত্রুটিপূর্ণ, অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত, জাল ভোটার মুক্ত, মৃত ভোটার মুক্ত তালিকার মাধ্যমে ভোট হোক।
ম্যাপিং এ প্রচুর গরমিল পাওয়া যাচ্ছে, ম্যাপিং ম্যাচিং হচ্ছে না। উত্তর 24 পরগনায় মাত্র 41%, পশ্চিম বর্ধমানে সেটা 40%-রও নিচে। বহু জায়গাতে এই ধরনের অসুবিধা দেখা যাচ্ছে।
দেখুন, পশ্চিমবঙ্গে ঠিকঠাক SiR হলে পশ্চিমবঙ্গে 1 কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে। সুতরাং সেজন্যই তৃণমূল কংগ্রেস আতঙ্কিত। পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলনকে পরিকল্পিতভাবে আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে পরিবর্তিত করে ফেলা হয়েছে। Internal security, national security compromised হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কারণে। লোকের নাম এখানে চলে আসছে, সাতক্ষীরার লোকের নাম আমাদের দেশের ভোটে। এটা তো ধর্মশালা নয় যে যার যখন ইচ্ছা এখানে এসে ঢুকে পড়বে আর তৃণমূল তাদের আশ্রয় দেবে। যে ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো এপিক কার্ড, ভুয়ো প্যান কার্ড আজকে পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে, সোনারপুর, মধ্যমগ্রাম, বারাসাত, শিলিগুড়ি, সেগুলো বিভিন্ন রাজ্যে ধরা পড়ছে বিভিন্ন সময়। তো স্বাভাবিকভাবেই ম্যাপিংয়ের গণ্ডগোল পাওয়া যাবে, এটাই তো প্রত্যাশিত ছিল।
2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা গেছে কোথাও কোথাও নতুন নামের ছড়াছড়ি। দার্জিলিং ও জলপাইগুড়ি জেলা ছাড়া বিভিন্ন জেলায় ম্যাপিংয়ের পর যে ছবিটা পাওয়া গেছে তাতে কোথাও 41% মিলেছে, আবার কোথাও 68% ভোটার তালিকায় নামের সঙ্গে মিলেছে।
তৃণমূল কংগ্রেসের নেতারা বলছেন যে 1 কোটির বেশি ভোটার লিস্টের নাম বাদ যাবে।
যত প্রক্রিয়া এগোবে তত তৃণমূল কংগ্রেসের নেতাদেরও নামও প্রকাশ্যে আসবে। অপেক্ষা করুন। শাসক দল যদি মনে করে পশ্চিমবঙ্গে আতঙ্কের পরিবেশ তৈরি করবে, শাসক দল যদি মনে করে যে সাংবিধানিক প্রক্রিয়াটা পশ্চিমবঙ্গে বন্ধ করে দেবে, তাহলে তার জন্য সংবিধান আছে। সংবিধান সর্বশক্তিমান। সংবিধানের তখন যে ভাষা আছে সেই ভাষায় সংবিধান কথা বলবে। তবে এই নির্বাচন তৃণমূলের সঙ্গে মানুষের নির্বাচন, বিজেপি নিপিন্ত্র মাত্র, উপলক্ষ মাত্র। মানুষ তৃণমূলকে হারাবে।
একটি সমীক্ষায় দেখা যাচ্ছে ভোটার তালিকায় ১ কোটি ৪ লক্ষ অতিরিক্ত নাম থাকার সম্ভাবনা, যা রাজ্যের জনসংখ্যার সঙ্গে একবারই মিলছে না।
সমস্ত জায়গায় জনগণনার নির্দেশ হয়ে গেল, পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত হলো না। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জানে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলায় জনসন্তুলন শুধু বদলায়নি, এ রাজ্যে যে আধার কার্ড আছে সেটা জনসংখ্যার থেকে বেশি।
SiR শুরু হওয়ার আগেই ভোটার তালিকায় এমন অসঙ্গতি মেলায় বাংলার ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। এই অমিলের পিছনে আসল কারণ কি? SiR শেষ হওয়ার পর বোঝা যাবে তার প্রকৃত কারণ। সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন RDV news channel.